রমজান মাসে রোজা রেখে কিভাবে আপনারা ওযু করবেন সেই বিষয়টি আজকে আমরা দেখাবো। অনেকে আছেন রোজা রেখে সঠিকভাবে ওযু করতে পারেন না। ওযুর সময় দেখা গেছে আপনারা নাকে জোরে পানি দেন অথবা মুখে গড়গড়া সহকারে কুলি করেন, তো এগুলো করলে কিন্তু আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য কিভাবে আপনি সহি শুদ্ধভাবে ওযু করবেন সেটা আমরা এখন এই দুইজন ছাত্রের মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। প্রথমে আমরা নিয়ত করে নিব যে আপনি ইবাদত করার জন্য ওযু করতেছেন, মনে মনে নিয়ত করবেন। অতঃপর আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন। হ্যাঁ, দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করো সুন্দরভাবে। প্রথমে ডান হাতের কবজি, তারপরে বাম হাতের কবজি তিনবার ধৌত করো, হ্যাঁ সুন্দর করে। অতঃপর মুখে কুলি করে নাও তিনবার। তিনবার কুলি করা সুন্নত, তিনবার কুলি করে নেবেন সুন্দরভাবে। তিনবার কুলি করা হইলে তারপরে তিনবার নাকে পানি দাও। নাকে পানি দেওয়ার সময় জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে পানি দিতে হবে যাতে আপনার রোজাটা নষ্ট না হয়। তিনবার নাকে পানি দাও, অতঃপর তিনবার মুখটাকে ভালো করে ধৌত করো। সম্পূর্ণ মুখমণ্ডল একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। তো আমরা তিনবার সুন্দর করে ধৌত করে নিব। তারপরে ডান হাতের কনুই পর্যন্ত, ডান হাতের কনুই পর্যন্ত তিনবার সুন্দর করে ধৌত করো। অতঃপর বাম হাতের কনুই পর্যন্ত তিনবার সুন্দর করে ধৌত করো। বাস, ওযুর মাঝখানে আপনারা যে দোয়াটি পাঠ করবেন সেটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়াটি আপনারা অবশ্যই পাঠ করবেন। অতঃপর মাথা মাসেহ করব, সুন্দর করে মাথা মাসেহ করা সুন্নত। তারপরে আমরা গর্দানকে মাসেহ করে দিব, কান মাসেহ করে দিব। অতঃপর ডান পায়ের টাকনু পর্যন্ত তিনবার সুন্দর করে ধৌত করব। ডান পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে ধৌত করো, আঙ্গুলের চিপাগুলা সহ, একেবারে আঙ্গুলের চিপাগুলা সহ সুন্দর করে ধৌত করে দাও। অতঃপর বাম পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে তিনবার ধৌত করো। বাস, আমাদের অজু কমপ্লিট হয়ে গেছে। অজু শেষ। অজু শেষ হওয়ার পর আপনারা আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল উঠায়া কালিমাতু শাহাদা পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর আপনারা পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়া পাঠ করবেন। পাঠ করার পর আপনারা ওযু কমপ্লিট করবেন।
তো এইভাবে যদি আপনারা ওযু করেন তাহলে আপনাদের ওযুটা সহিহ এবং শুদ্ধ হবে এবং ইবাদত করতেও আপনাদের ভালো লাগবে। এজন্য অবশ্যই ওযু করার সময় এই দিকগুলো আপনারা লক্ষ্য রাখবেন।